হাই ফ্রেন্ডস, আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. তো আজকে আমি বানাবো dhakai paratha. তো dhakai paratha বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর রিফাইন অয়েল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তেল কম হলে কিন্তু পরোটাটা খাস্তা হবে না, সুন্দর হবে না খেতে। তো আমি তেল আর ময়দাটা ভালো করে হাত দিয়ে ঘষে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। একবারে কিন্তু বেশি জল দিয়ে মাখবেন না, তখন জল বেশি পড়ে গেলে ময়দা ঠিকঠাক মাখানো হবে না। আর অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, আমি হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়দাটা মাখিয়ে নিলাম। তো আমার ময়দাটা মাখানো প্রায় হয়ে এসেছে। এবার ময়দাটা আমি মেখে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আর ময়দাটা যতক্ষণ রেস্টে রাখবো ততক্ষণে আমি ডালটা তৈরি করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি ছোলার ডাল। এই ছোলার ডালটা ভালো করে ধুয়ে প্রেসারে দিয়ে দেবো সেদ্ধ করতে। আর দিয়ে দেবো আলু। আলুর পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। তো আমি এখানে ছোলা আর আলুর ডাল দিয়ে দিলাম প্রেসারে। এবার ভালো করে আমি ডালটা সেদ্ধ করে নেব। তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সরিষার তেল, আর ওতে দিয়ে দিলাম জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন। একটু নেড়ে চেড়ে ওতে দিয়ে দিলাম হলুদ আর Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিলাম কালারের জন্য। আর আপনারা যদি ঝাল খান তো এখানে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো আমার হয়ে গেছে তেলটা। এবার আমি যেই ছোলার ডাল আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে একটু আলুগুলো ভেঙে দেব। আলুগুলো ভেঙে দিলে তরকারিটা খেতেও সুন্দর লাগবে, আর তরকারিটা একটা থিকনেস, ঘন ভাব আসবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। তো আমি আলুগুলো একটু ভালো করে খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ডালটা খেতে এতটাই সুন্দর হয় যে কি বলবো, আর ঠিক একদম দোকানের মতো। তো আপনারা অবশ্যই কিন্তু ডালটা বানিয়ে খাবেন। তো আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। আমি আগে থেকে একটা ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আর আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। তো আমি এখানে খুব মিষ্টি নয়, হালকা একটা মিষ্টি ভাব থাকবে, তো ওই জন্য আমি একটু চিনি কম দিয়েছি। আর দিয়ে দিলাম কসুরি মেথি।
আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি কাসুরি মেথি দিলাম, তাই আর ধনে পাতা দিলাম না। তো আমার ডালটা প্রায় হয়ে এসেছে। এবার ডালটা একটু ফুটতে দিয়ে ডালটা আমি নামিয়ে নেব। তো ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পরোটার জন্য এখানে একটা বাটিতে তেল নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। ভালো করে তেলের সাথে কর্নফ্লাওয়ারটা গুলে নিতে হবে, একদম ক্রিমের মতো হয়ে যাবে গোলার পর, দেখে মনে হবে যেন কোনো ক্রিম একটা। তো দেখুন আমি ভালো করে চামচ দিয়ে কর্নফ্লাওয়ার তেল গুলে নিলাম, পুরো ক্রিমের মতো হয়ে গেছে একটা। এবার আমি ময়দাটা ঢাকাটা উঠিয়ে আবারও একটু মেখে নেব, দিয়ে লেচি কেটে নেব। তো আমি ঢাকা উঠিয়ে একটু মেখে নিলাম। এবার আমি লেচি কেটে নিলাম। এই পরোটার লেচিগুলো একটু বড় বড় হবে, কারণ পরোটাটা একটু মোটা আর একটু বড় হয়, তো তাই একটু লেচিটা বড়ই কাটতে হবে। তো আমি এখানে ময়দা দিয়ে পরোটাটা বেলছি, আপনারা চাইলে তেলও দিতে পারেন, তেল দিয়েও বেলা হবে। তো আমি এই যে ভালো করে একটু পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি পরোটাটা। এবার আমার বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম তেলের মধ্যে, সেটা দিয়ে দেবো। তো ওইটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে পুরো পরোটার মধ্যে লাগিয়ে দেব। পুরো পরোটার মধ্যে কিন্তু লাগাতে হবে, নাহলে কিন্তু যে একটা মচমচে ভাব পরোটার সেটা কিন্তু আসবে না। এবার আমি মধ্যে থেকে ছুরি দিয়ে কেটে ভালো করে রাউন্ড করে ঘুরিয়ে নেব। হ্যাঁ, ঠিক যেমন লাচ্চা পরোটাতে ঘোরাই ঠিক ওইভাবে ঘুরিয়ে নিতে হবে সুন্দর করে। তো আমি সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি মুখটা বন্ধ করে দেব। ভালো করে মুখটা বন্ধ করে একটা ছুরি দিয়ে মাঝ বরাবর আমি কেটে নেব। তো দেখুন আমি ছুরি দিয়ে ভালো করে কেটে নিলাম। এবার উল্টে আমি হাত দিয়ে একটু চেপে চেপে পরোটাটা বড় করে নেব। তো আমি এটা হাত দিয়ে করছি, আপনাদেরকে বেলুন দিয়েও আমি পরোটা বেলে দেখাবো। তো দেখুন আমি হাত দিয়ে খুব চাপ দিলে কিন্তু হবে না, অতিরিক্ত চাপ দিয়ে হবে না, হালকা হাতেই কিন্তু চাপটা দিয়ে পরোটাটা হাত দিয়ে বড় করতে হবে। তো আমি হাত দিয়ে দেখুন সুন্দরভাবে চেপে চেপে বড় করে নিয়েছি। আর আমি আগেই তেলটা বসিয়ে দিয়েছিলাম, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। আর পরোটাটা দিয়েই কিন্তু খুন্তি বা চামচ দিয়ে কিন্তু পরোটার উপরে তেলটা দিতে হবে, তেল না দিলে কিন্তু ওই ভাঁজগুলো সুন্দর হবে না। তো আমি ভালো করে দেখুন পরোটার উপরে তেলটা দিয়ে দিলাম। তো আমার এই তেলের একটু হিট বেশি হয়ে গেছিলো, আপনারা কিন্তু খুব হিটে দিবেন না, আমার তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছিলো এটা।
তো ওই জন্য পরোটাটা একটু বেশি তাড়াতাড়ি লালচে হয়ে গেছে। তো আমার দেখুন পরোটাটা বেলা হয়ে ভাজা হয়ে গেছে। তো আর একটা আমি বেলে দেখাচ্ছি, এই যে এটা সুন্দর করে এটাও আমি বেলে নিচ্ছি। তো এটা আমি বেলুন দিয়েই কিন্তু বেলে দেখাবো। তো আমার বেলা হয়ে গেছে। এবার আবারও আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আর তেলটা তুলে লাগিয়ে নিলাম পুরো পরোটার মধ্যে। এবার ছুরি দিয়ে আগের মতো কেটে নেব, দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নেব, ঠিক লাচ্চা পরোটার মতো। তো আমি ছুরি দিয়ে কেটে নিলাম। আর দেখুন আস্তে আস্তে গোল করে আমি কিন্তু ঘুরিয়ে পরোটাটা রাউন্ড করছি। এটা ভাঁজ না পড়লে কিন্তু পরোটাটা সুন্দর হবে না। তো আমার রাউন্ড হয়ে গেছে। এবার ভালো করে আমি বন্ধ করে মুখটা বন্ধ করে দেবো। মুখটা কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, তো দেখুন আবারও আমি মুখটা বন্ধ করে দিলাম। এবার আবারও আমি ছুরি দিয়ে কেটে নেব সুন্দর করে। তো আমার মুখ বন্ধ হয়ে গেছে, ছুরি দিয়ে আমি কেটে নিলাম। এবার হালকা হাতে চাপ দিয়ে এবার আমি পরোটাটা বেলে নেব বেলুন দিয়ে। তো দেখুন হালকা হাতে কিন্তু বেলতে হবে, খুব চাপ দিয়ে কিন্তু বেললে হবে না পরোটা। তো আমার সুন্দর করে পরোটাটা বেলা হয়ে গেছে। এই যে আস্তে আস্তে আমি পরোটাটা বেলছি। আর ভাঁজগুলো দেখুন কি সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে একটা একটা করে। যে ভাঁজটা আমি দিয়েছি সেই ভাঁজটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমি এই পরোটাটা তেলের মধ্যে দিয়ে দেব। আর কোনো সময় কিন্তু একদম অতিরিক্ত গরমে তেলে দেবেন না, তাহলে কিন্তু পরোটা ভালো হবে না। তো আবারও দেখুন আমি খুন্তি দিয়ে পরোটার মধ্যে তেলগুলো দিয়ে দিচ্ছি। আর ওই দেখুন কি সুন্দর ভাঁজগুলো এবার বোঝা যাচ্ছে। আর মধ্যেটা একটু মানে ভেতর দিকে ঢুকে যায়, খাল হয় হালকা। এবার আমি ওই খালের মধ্যেই তেলগুলো ভালো করে দিয়ে দিলাম। আর পরোটাটা দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেই সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে। আর আস্তে আস্তে আমি এপিট ওপিট উল্টে সুন্দর করে লাল করে ভেজে নিলাম। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে দেবেন। তো আমার একে একে পরোটাগুলো সব বেলা হয়ে গেছে। আপনারাও এইভাবে পরোটা করে খাওয়াবেন। আর তার সাথে ছোলা আলুর ডাল, যেমন পরোটাটা খেতে সুন্দর তেমনি ওই ছোলা আলুর ডালটাও খেতে ঠিক সুন্দর হয়, অসাধারণ লাগে খেতে এই পরোটার সাথে ওই ছোলা আলুর ডালটা। তো আমি একে একে দেখুন পরোটাগুলো ভেজে নিয়েছি। তো দেখুন মধ্যেটা কি সুন্দর খাল হয়ে ঢুকে গেছে আর ভাঁজগুলোও বেশ সুন্দর উঁচু হয়ে উঠেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে পরোটাটা। তো আমি এইভাবে একটা একটা করে সমস্ত পরোটা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমি পরোটাটা কিন্তু উল্টে তুলতে হবে, কারণ ওই খালের মধ্যে তেল থেকে যায় তো, তাই পরোটাটা উল্টে ভালো করে ছেঁকে তুলতে হবে। তো আমি এবার সার্ভ করে দেখাবো পরোটাটা। তো প্লেটের মধ্যে দেখুন আমি দুটো পরোটা নিয়ে নিয়েছি।
এবার পরোটার মধ্যে দিয়ে দিলাম ওই ছোলার আলুর ডালের তরকারিটা। এই তরকারিটা দিয়ে পরোটা এইভাবেই কিন্তু দোকানে দেয়। তো তার উপর আমি কিন্তু দিয়ে দিলাম একটু ভুজিয়া। দোকানে কিন্তু ভুজিয়া দেয় না, আমি ভুজিয়া দিয়েছি, কারণ ভুজিয়া দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আপনারা কিন্তু ভুজিয়া দিয়ে একবার খেয়ে দেখবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছে হবে। সত্যি ভুজিয়া দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। দোকানে ভুজিয়া দেয় না, আমরা বাড়িতে ভুজিয়া দিয়ে খাই। তো আজকের রেসিপিটি যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।